হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম, চলে এলাম ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলির অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে আমার ক্লাসে যুক্ত হতে চাইছো তাদেরকে রিকোয়েস্ট করবো দেরি করো না, প্রথম থেকেই ক্লাসে থাকো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজকে আমি পঞ্চম অঙ্কের পঞ্চম দৃশ্য আলোচনা করব শাহজাহান নাটকের, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটক। প্রায় একদম শেষের দিকে আমরা চলে এসেছি, অনেকদিন ধরে এটা আলোচনা হচ্ছে। আর এই আলোচনার পরে আর একটা ক্লাস হলেই কিন্তু তোমাদের শাহজাহান নাটকটি শেষ হয়ে যাবে। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা কিন্তু আগের টপিক মানে আগের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানো, তারপরে এই ভিডিওতে আসো। কারণ হঠাৎ করে এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, কারণ এই নাটকটা অনেকটা বড়, পাঁচটা অঙ্ক একত্রিশটা দৃশ্য নিয়ে রচিত। ঠিক আছে, তাহলে চলো আজকে আমি তোমাদের আহ ঔরঙ্গজেবের যে বহির্কক্ষ রয়েছে যেখানে এই দৃশ্যটা অভিনীত হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এবং এখানে পঞ্চম অঙ্কের পঞ্চম দৃশ্যের যে কটা চরিত্র পাবো আমি আগে বলে দিই। চরিত্র হচ্ছে ঔরঙ্গজেব রয়েছে, দিলদার রয়েছে, আর মির্জা মোহাম্মদ নিয়ামত খা। ঠিক আছে, তোমার তোমরা ভাবছো হয়তো যে এতদিন ধরে ম্যাম আলোচনা করেছে এটা আবার কোন নাম। তো আমি আজকের এই আলোচনা যখন করব যে টপিকটা, এখানে আমি তোমাদেরকে বলে দেবো যে এই চরিত্রটা এখানে কে বা কি। ঠিক আছে, তো চলো আমরা দেখতে পাই পঞ্চম অঙ্কের পঞ্চম দৃশ্যে যে রাতের বেলা, রাতের প্রায় দ্বিতীয় ভাগ বলতে পারো, রাতের দ্বিতীয় ভাগে ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব কি করছে, ঔরঙ্গজেবের বহির্কক্ষে বসে রয়েছে। সে ঘুমানোর চেষ্টা করছে কিন্তু ঘুমোতে পারছে না। কেন ঘুমোতে পারছে না? ঘুমোতে না পারার কারণ হচ্ছে এটাই, যখন সে চোখ বন্ধ করছে তখন সে দেখতে পাচ্ছে দাঁড়ার ছিন্ন মস্তক, আবার কখনো দেখছে মুরাদের মাথা ছাড়া দেহ, আবার কখনো দেখছে সুজার রক্তাক্ত দেহ। এগুলো তার চোখের সামনে ভাসছে, যে কারণে তার ঘুম হচ্ছে না। সে নিজে নিজেই এত রাতে নিজে নিজেকে কৈফিয়ত দিচ্ছে যে আমি এই কাজটা বাধ্য হয়ে করিনি, অথবা আমি ইচ্ছে করে এই কাজ করিনি, এতগুলো হত্যা আমি করিনি। এরকম সময় এত রাতে সেখানে প্রবেশ করছে ঔরঙ্গজেবের বহির্কক্ষে দিলদার। তোমরা দিলদার চরিত্র আগেই পেয়েছো, সবাই জানো, আর যারা জানো না তারা আগের ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে কে কার কি পরিচয়। দিলদার সেখানে প্রবেশ করে এবং দিলদারকে ঔরঙ্গজেব বলে যে এসব কি হচ্ছে আমার সঙ্গে, কেন হচ্ছে এসব? তখন দিলদার বলে, আপনার এই অস্বাভাবিক আচরণ, আপনার এই অনিয়ম, আপনার এই অবিচার, এই সমস্ত কিছু প্রকৃতি কি বেশি দিন সহ্য করবে? আপনাকে এখন প্রায়শ্চিত্ত করতে হবে। আপনি নিজের পিতাকে সিংহাসনচ্যুত করেছেন, ভাতৃহত্যা করেছেন, এগুলো পাপ যাবে কোথায়? আপনি এখন প্রায়শ্চিত্ত করুন। তখন ঔরঙ্গজেব বলছে, তুমি কে আমাকে এত বড় কথা বলার? তুমি আমাকে উপদেশ করছো? যখন এই কথাটা ঔরঙ্গজেব দিলদারকে বলে, তখন দিলদার তার সম্মুখে এসে বলে যে আমি আমি হলাম মির্জা মোহাম্মদ নিয়ামত খাঁ। তখন কিন্তু ঔরঙ্গজেব চমকে ওঠে যে তার মানে এতদিন দিলদার নিজের পরিচয়টা লুকিয়ে রেখেছিল। দিলদার বলছে যে আমি আপনাদের এই সংস মানে এই পরিবারের আবর্তে পড়ে গিয়েছিলাম, আমি এসেছিলাম এখানে রাজনীতির জ্ঞান নিতে, কিন্তু আপনাদের এই পরিবারের আবর্তে পড়ে যে যতটুকু জ্ঞান আমি অর্জন করেছি, এই জ্ঞানটা আমার না নিলেও চলতো। আপনার যে কাজগুলো, আপনার যে নোংরা রাজনীতি, এই রাজনীতির জ্ঞানটুকু যে আমি সংগ্রহ করেছি নিজের মধ্যে, এটা আমার না নিয়ে গেলেও ভালো হতো। এবং এরপর আমরা দেখতে পাই যে দিলদার কিন্তু রাজনীতির যে অভিজ্ঞতা অর্জন করেছে সেটার জন্য নিজেই মানে বলছে ঔরঙ্গজেবকে যে এটা আমার নেওয়াটা ঠিক হয়নি, আমি এখানে এতদিন ছিলাম ছদ্মবেশে, আমি আপনার হয়ে কাজ করেছি, আমি নিজ কর্মচারী সেজেছি, আমি বিদূষক সেজেছি, আমার পরিচয় আমি আপনাদের সামনে আনিনি, কিন্তু আজ আনলাম। এই বলে কিন্তু আমরা দেখতে পাই যে সে সেখান থেকে চলে যায় এবং ঔরঙ্গজেব নত শিরে সেখান থেকে বেরিয়ে যায় একটা কথা শোনার পর। সেটা হচ্ছে যখন দিলদার তাকে জানায়, অর্থাৎ দিলদার না, আমি এখন বলবো এখানে তার নাম কি, মির্জা মোহাম্মদ নিয়ামত খাঁ, ঠিক আছে? তিনি বলছেন যখন ঔরঙ্গজেবকে যে আপনি কি জানেন যে বিদ্যা একটা এমন জিনিস যেটা আপনাদের এই ঐশ্বর্যের মস্তকে পদাঘাত করতে পারে খুব সহজেই। এই কথা শোনার পর ঔরঙ্গজেব কিন্তু সেখান থেকে নত শিরে বেরিয়ে যায়। এই যে ঘটনাটা শুনলে তোমরা, আমি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরলাম, এটা কিন্তু দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকের পঞ্চম অঙ্কের পঞ্চম দৃশ্যে রয়েছে। তাহলে দেখো আজকের যে আলোচনাটা করলাম সেটা হচ্ছে ঔরঙ্গজেব দিলদারের মধ্যে সীমাবদ্ধ রইল এই অঙ্কটি। এর পরের দিন তোমাদের সামনে শাহজাহান নাটকের পঞ্চম অঙ্কের পঞ্চম দৃশ্য, ষষ্ঠ দৃশ্য নিয়ে আলোচনা করব এবং সেদিনই হবে আমার শেষ আলোচনা এই নাটকের। অনেক দিন যাবৎ কিন্তু এই আলোচনাটা হচ্ছে, যেহেতু এতটা বড় সেই কারণে। আর সবাইকে বলবো যারা রয়েছে fourth semester major Bengali students, প্রত্যেককে বলবো যা যে তোমরা কিন্তু টেক্সট বইটা খুব ভালো মতো পড়ো, টেক্সট বইয়ের বিকল্প হয় না। তারপর আমার এই আলোচনাগুলো শোনো।
তাহলে চলো আমি আরেকবার বলে দিচ্ছি যে আমার ক্লাসে যারা যুক্ত হতে চাইছো ফোর্থ সেমিস্টারে, অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাও আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. আর আরেকটা রিকোয়েস্ট স্টুডেন্টস, তোমরা যে চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রত্যেকটা টপিকে যে আলোচনা হচ্ছে পরপর সেগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে তখনই পৌঁছবে যখন তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে চ্যানেলটি, ঠিক আছে? তাহলে আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো এক নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।